আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ Abu Taher. প্রতিদিন ঘুমের পূর্বে 3-4টি লবঙ্গ দিয়ে এক গ্লাস গরম পানিতে সিদ্ধ করে আমরা যেটা পান করতে পারি, অবিশ্বাস্য আমরা 7টি উপকারিতা পেতে পারি। 1 নম্বর, লবঙ্গ আমাদের হজম শক্তিকে ত্বরান্বিত করে, আমাদের ডাইজেশনকে সুস্থ রাখে, ফলে আমাদের বমি ভাব, আমাদের অজীর্ণ এটাকে দূর করে দেয়। 2 নম্বর, লবঙ্গের আমাদের প্রদাহ এবং ইনফেকশনকে দূর করে দেয়, ফলে আমাদের ব্যথা, শরীরে ব্যথা, জয়েন্টে ব্যথা আমাদের দূর করে দেবে। 3 নম্বর, এটা আমাদের নার্ভকে শান্ত করে দেয়, ফলে আমাদের শান্তিপূর্ণ ঘুম আনয়ন করে। 4 নম্বর, লবঙ্গ আমাদের মুখে এবং গলার যেহেতু ইনফেকশন আছে এটাকে দূর করে দেয়, ফলে আমাদের মুখে যত সমস্যা, বিশেষ করে মুখ থেকে দুর্গন্ধ, এটাকে দূর করে দিবে। 5 নম্বর, লবঙ্গে আমাদের শরীরকে ডিটক্সিফাই করতে সাহায্য করে, অর্থাৎ লিভারকে এটা সতেজ রাখে, ফলে আমাদের শরীর বিষমুক্ত হয়ে যায়। 6 নম্বর, আমাদের সর্দি এবং কাশি যত আছে, যেটা কারণে আমাদের সমস্যা হয়, নাক বন্ধ থাকে, এটা আমাদেরকে আরাম দিবে। 7 নম্বর, আমাদের যাতে রক্তে গ্লুকোজের মাত্রা বেশি, অর্থাৎ যাদের ডায়াবেটিস আছে, ডায়াবেটিসের নিয়ন্ত্রণ সহায়তা করে। এই জন্য প্রিয় দর্শক, প্রতিদিন আমরা রাতে ঘুমের পূর্বে এক গ্লাস লবঙ্গের পানি আমরা পান করব, আমরা অবিশ্বাস্য উপকারিতা পাবো।